রহমানের ভিতরে ফাবিআইয়ি আলা এ রাব্বিকুমা তুকাযযিবান, এই শব্দটা অনেকবার এসেছে আমার ভাইরা। কিন্তু যখন এই শব্দটা তার কানে চলে গেল, তখন বুঝলো যে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হওয়া এই কোরআনুল কারীম কত বড় স্পর্ধা যে আমি আবু জেহেল স্টিল now পৃথিবীতে বেঁচে আছি, এখনো এরপরও সে কোরআনুল কারীম তেলাওয়াত করে গো। ও রামকৃষ্ণপুরের বাইরে সঙ্গে সঙ্গে আবু জেহেল ছুটে এসে আব্দুল্লাহ ইবনে মাসউদকে মারতে শুরু করলো। শুধু মারাই নয়, ইসলাম কিন্তু এভাবে আসে না, ইসলাম এই সমাজে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবীর দান দান মোবারক শহীদ হয়েছে, নবীর গা থেকে রক্তগুলো জমিনে ঢেলে দিতে হয়েছে, সাহাবায়ে কেরামদেরকে কিন্তু আমার ভাইরা রক্ত দিতে হয়েছে। আল্লাহর নবীজি কাবার পাশে একটা চাদরকে বালিশ বানায়া একটু আরাম তিনি করতেছিলেন। খাব্বাব যে বললেন, হুজুর গো, আপনি কি আমাদের জন্য একটু দোয়া করবেন না? আপনি কি আমাদের জন্য একটু আল্লাহর কাছে সাহায্য চাবেন না? মার খেয়ে খেয়ে তো শেষ হয়ে গেলাম। আল্লাহর নবী একটু উঠে বসে বলে, ও খাব্বাব, কি এমন যন্ত্রণা, কি এমন কষ্ট তোমরা পেয়েছো, তোমরা কি জানো না তোমাদের পূর্বে যারা দিন গ্রহণ করেছিল, ফায়ুখাযুর রাজুলা, তাদেরকে ধরে আনা হতো, ফায়ুবারুল্লাহু ফিলার, এই বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে দেওয়া হতো, মাথার উপরে করাত দিয়া ফেরে ফেরে দ্বিখণ্ডিত করা হতো। মায়া শুদ্ধ জালিকান দিনে এত কষ্ট দেওয়ার পরেও ওই জামানার একজন দিন গ্রহণ করা মুসলমানের ভিতর থেকে আল্লাহর নাম ভোলাতে পারে না। এ সকলে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। ও রামপুরের কৃষ্ণপুরের বাইরে, তাহলে খেয়াল করুন আমি যেটা বলতেছিলাম, আব্দুল্লাহ ইবনে মাসউদকে এমন ভাবে মারতে লাগলো, মারতে মারতে জমিনে শোয়া দিল, এ পর্যন্তই কিন্তু শেষ না। আবু জেহেল কত বড় খারাপ, এই রকম একটা তার জোগাড় করে ওই তারটা কানের সঙ্গে পেঁচাইয়া জোরে করে একটা হেক্সা টান দিয়া আব্দুল্লাহ ইবনে মাসউদের এই মাথার থেকে কানটা আলাদা করে দিল। কোন মতো কোন মতো হামাগুড়ি দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর নবীর কাছে যে বললেন, হুজুর গো, আপনি বলেছিলেন আমি কিন্তু সূরা রহমান তেলাওয়াত করে ছেড়েছি, কিন্তু এর বিনিময়ে আমার মাথা থেকে কানটা আলাদা করেছে আবু জেহেল।
আজকে সেই আবু জেহেল কোথায়? আল্লাহ নবী সাহাবা কেরামদেরকে নিয়ে ওই বদরি কূপের কাছ দিয়ে হেঁটে যাচ্ছিল, যেই কূপের ভিতরে আবু জেহেলকে ফেলানো হয়েছিল। আল্লাহ নবী সাহাবা কেরামদেরকে বললেন, তোমরা দাঁড়াও। নবীজি বলে, ও আবু জেহেল, এখন কি বোঝা যায় যে কবরের মধ্যে কি হচ্ছে? বোঝা যায় মার যে কয় ফালি খাচ্ছ এখন কি বোঝা যায়? সাহাবা কেরাম বলেন, হে আল্লাহর নবী, ওই মরা মানুষের সাথে আপনি কথা বলেন, ও কি বুঝতে পারে? আল্লাহর নবীজি বলেন, ও সাহাবীরা রে, তোমরা আমার কথা যেভাবে বোঝো, তোমরা আমার কথা যেভাবে শোনো, আবু জাহেল আমার কথা শুনতে পারে, বুঝতে পারে, কিন্তু তোমরা জবাব দিতে পারো, আবু জেহেলের আর কোনো জবাব নাই। এ কথা ঠিক কিনা? ওই যে আমেরিকা এখন বসতেছে ফিলিস্তিনের উপরে এত নির্যাতন করলে কি হয়? ইন্টারনেটে দেখলাম আমার বাইরে এত ভাবে আগুন ধরানো হলো, এমন ভাবে পুরে সরকার হয়ে যায়, সত্তর হাজার আগুন নিবানোকারী এসেও কিন্তু বন্ধ করতে পারে না। আমি ইন্টারনেটে দেখলাম এই ফিলিস্তিনিকে মারার জন্য আমার বাইরে আমেরিকা বাইশশো কোটি মার্কিন ডলার দিয়েছিল, কিন্তু আল্লাহর মার দুনিয়ার বাইরে ভাই অনলি সেভেন ডে, সাত দিনের ভিতরে পাঁচ হাজার কোটি মার্কিন ডলার, এর থেকেও বেশি ক্ষতি কিন্তু আমেরিকার হয়েছে। এ জোরে বলেন, সে আল্লাহ আছে না না? এই জন্য বেশি বাড়াবাড়ি করা যাবে না। আল্লাহ কি সুন্দর করে জানাই দিলেন মুমিনদেরকে, তোমরা আশ্বস্ত থাকো, ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে জানালেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, ও অবশ্যই আমার সাহায্য তোমাদের উপরে আসবে আসবে, কিন্তু কন্ডিশন হলো ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে মুমিন হওয়া লাগবে। আজকে আবু জেহেল কোরআনের বিপক্ষে শেল্টার নিয়েছিল, গোটা পৃথিবীর মানুষেরা আজকে কিন্তু আবু জেহেলকে কিন্তু ঘৃণা করে, অথচ আবু বকর, ওমর, উসমান, আলী তাদের নামের সাথে নাম ধরে রাখে ছেলে পেলে বাচ্চাদেরকে গো। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই কোরআন সকলকেই হেদায়েত করে নাই, এই কোরআন আবু জেহেলকে হেদায়েত করে নাই, কিন্তু আবু জেহেলের সাথেই কিন্তু জন্ম নিয়েছিল ওই মক্কাতে।
ধনির দুলাল, কি সুন্দর চেহারা গো, নাম হলো তার মুসআব বিন উমায়ের। নবীজি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করত মসজিদের ভিতরে, উনি মসজিদের বাইরে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন শুনত। নবীজি মসজিদ থেকে বের হলো, এইবার মুসআব বিন উমায়ের বলে, হে আল্লাহর নবী, আমি তো দূরে শুনতে ভালো পাইলাম, আপনি কি আমাকে মসজিদের মধ্যে ঢোকানোর অনুমতি দেবেন? কিন্তু নবীজি বলে, না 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 না, তুমি তো তাওহীদের বিপরীত আর আমরা তাওহীদের পক্ষে। তুমি যদি কালেমা তাওহীদের সাক্ষ্য দিয়ে দাও, তাহলে তুমি মসজিদের মধ্যে ঢুকে কোরআনুল কারীম শুনতে পারবা। মুহূর্তের ভিতরে আর দেরি করলো না, নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এইবার তিনি বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে মা ছিল মুশরিকা, লাত মানাত হবল হুজ্জার প্রশংসা ছাড়া অন্য কিছুই বুঝতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল তার শত্রু। কিন্তু ছেলেটা তখন যে বলল, মা গো, একটা কথা আমি তোমাকে বলতে চাই, সেটা আমি ঘুরিয়ে পেঁচিয়ে বলবো না, আমি ডাইরেক্টলি বলবো। এবার মা বলে, বাবারে তুই কি বিয়ে শাদী করবি নাকি? কয়, না মা, বিবাহ শাদী নয়, আমি এমন একটা কথা তোমার বলবো, তুমি যাকে পছন্দ করো না, ওই আব্দুল্লাহর এতিম পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়েছি। সুবহানাল্লাহ কয়। জোরে আওয়াজ দিয়ে বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহ বলেন হেদায়েত সবাই পায় না। এইবার কিন্তু কি করা হলো, ও রামকৃষ্ণপুরের ভাইরা, ছেলেটা যখন এই কথাটা বললেন, এই মুসআব বিন উমায়ের মা আত্মীয় স্বজনকে খবর দিয়ে ডেকে এনে এইবার বাজার থেকে কিনে আনা হলো শিকল। শিকল কেনার পরে আহা মাসের পর মাস তাকে বন্দি করা হলো। ওই বন্দিশালা থেকে আমার ভাইরা মুসআব বিন উমায়ের কিন্তু বের হয়েছিল। আহা নবীজির কাছে যে বললেন, হে আল্লাহর নবী, আমার মা আমাকে এত নির্যাতন করেছে, এত সুন্দর চেহারা ছিল কিন্তু শুকিয়ে গেল। নবীজি তাকে মদিনায় পাঠায় দিলেন। ওহুদের যুদ্ধের ময়দানে এই মুসআব বিন উমায়ের কিন্তু শহীদ হয়েছিল। কোথায় ছিল মুশরিক, আর শহীদ হলো ওহুদের ময়দানে। আল্লাহর নবীজি তার দাফন করতে গেলে ভালো একটা কাফনের কাপড় জোগাড় করতে পারে না। মাথা ঠেকলে পা দেখে না, পা দেখলে মাথা দেখে না। নবীজি বললেন, ও সাহাবীরা রে, মাথা ঢেকে দাও, পা আগলা করে দাও, আর কিছু ঘাস এনে ওর পাটা একটু ঢেকে দাও। দাফন করে নবীজি রব্বি কারিমের দরবারে বলতে লাগলেন, হে আল্লাহ, এই মুসআব বিন উমায়ের ধনির দুলালে ছিল গো, কিন্তু এত সাদাসিধে জীবন যাপন করলো মুসলমান হওয়ার পরে। ও ভাইরা, আমার আল্লাহর নবী বলে, এই যে মুসআব বিন উমায়েরকে আমরা একটা ভালো পোশাক পরায় দাফন করতে পারলাম না, আল্লাহ হে রব্বি কারীম, তুমি জান্নাতের ভিতরে এই মুসআব বিন উমায়ের উত্তম পোশাকের ব্যবস্থা করিও। আল্লাহু আকবার কর, জোরে বলেন হেদায়েতের মালিক কে? একটু জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা। বন্ধুগণ আমার খেয়াল করুন, যেহেতু বারবার স্লিপ আসতেছে, আমি আপনাদেরকে মূল কথা যেটা বলতে চেয়েছি, দুইটা কাজ করলে তিনটা জিনিস মহান আল্লাহ পাক দেবে। তার ভিতরে এক নাম্বার হলো ঈমান আনা, আর দুই নাম্বার হলো ভালো কাজ করা। ঈমান কিন্তু সবাই আনতে পারে না আমার ভাইরা। আপনারা অনেক শিক্ষিত মানুষ, খেয়াল করেন, আমেরিকার একজন ডাক্তার ছিলেন, প্রফেসর ডাক্তার লুইজি সিং তার নাম। উনি ছিলেন হার্টের স্পেশালিস্ট। উনি যখন আমার ভাইরা হৃৎপিণ্ড, উনি যখন হার্ট অপারেশন করতে গেলেন, কিন্তু হৃৎপিণ্ডের ভিতরে আরবিতে তিনটা অক্ষর তিনি দেখে, উনি খ্রিস্টান মানুষ, উনি বুঝতে পারে না কি, কিন্তু ওনার অ্যাসোসিয়েট প্রফেসরের নাম ছিল আব্দুল্লাহ। উনি তখন বললেন, কাম here please Abdullah, এদিকে এসো। আব্দুল্লাহ আসার পরে জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ, এই যে হৃৎপিণ্ডের ভিতরে তিনটা অক্ষর কি আমি তা জানি না, বলো। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ দেখে বলে, স্যার, এটা পৃথিবীর কোন মানুষের নাম নয়, এই তিনটা অক্ষর দিয়ে লেখা হয় জমিন ও আসমানের মালিক মহান আল্লাহ তাআলার নাম। তার মানে হলো তিনটা অক্ষর ছিল আলিফ লাম হা। এইবার প্রফেসর ডক্টর লুইস সিং খ্রিস্টান, উনি বলতে লাগলেন, আব্দুল্লাহ রে, এই যে আল্লাহ আল্লাহ হৃৎপিণ্ডের ভিতরে আমি দেখলাম, এইটা কি তোমাদের ধর্মীয় গ্রন্থ এই কুরআনুল কারীমের মধ্যে কি পাওয়া যাবে? সঙ্গে সঙ্গে একটা কুরআনুল কারীম আব্দুল্লাহ এনে কলম দিয়ে আল্লাহর নাম তিনি দেখায় দিলেন। ও রামকৃষ্ণপুরের ভাইরা বলেন তো, কোরআনে কি আল্লাহর নাম আছে না না? আল্লাহর নাম দেখানোর পরে এইবার প্রফেসর ডক্টর লুইজি সিং তখন বলতে লাগলো, ও আব্দুল্লাহ, আমার এই অপারেশনটা করতে চল্লিশ মিনিট সময় লেগে যাবে, এই চল্লিশ মিনিট পরে রোগীটাকে বেডে দিয়ে আমি তোমার সাথে ডিসকাস করবো রে আব্দুল্লাহ। ঠিকই তাই করা হলো। আব্দুল্লাহকে ডেকে নিল। চল্লিশ মিনিট পরে রোগীটাকে বেডে দিয়ে একটা কনসাল্ট রুমে তখন চলে গেল। প্রফেসর ডক্টর লুইজি সিং বলে, আব্দুল্লাহ, চল্লিশ মিনিট ধরে আমি অপারেশন করেছি আর চিন্তা করেছি, সেটা হলো আল্লাহর নাম আর এই হৃৎপিণ্ডে কোরআনে যখন এক হয়ে গেল, আমি আর দেরি করব না, কালেমা পড়ে মুসলমান হব। এই কোরআনের পক্ষে কারা কারা দুহাত তুলে দেখা। এই কোরআনের জন্য আপনারা এত কিছু করতেছেন, এই কোরআনের জন্য আপনারা জীবন দিতে রাজি আছেন। এই জন্য রামকৃষ্ণপুরের ভাইরা গোরস্থান কেন্দ্রিক এই কোরআনের মাহফিলে এসে আমার আপনার বাবা মা আজকে কিন্তু তারা গহীন অন্ধকার কবরে শুয়ে আছে গো। কতদিন আব্বার সাথে দেখা করা হয় না, কতদিন মাকে মা বলে ডাক দিতে পারেন না আপনি। এই জন্য এই কোরআনুল কারিমে একশো চোদ্দ খানা সূরা আছে। আপনি আল্লাহর জন্য কে আছেন গো দশটা হাজার টাকা, রাসূলের জন্য কে আছেন গো দশটা হাজার টাকা, আর পাঁচ হাজার করে টাকা আশারায় মুবাশশারা সাহাবী এই দুনিয়ার থেকে যারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে চলে গেছে গো, ওদের নামে নামে পাঁচটা হাজার করে টাকা দেবে। আর যারা এখানে আছেন গো একশো চোদ্দ জন ভাই, এক একটা সূরার এগেনস্টে একটা হাজার করে টাকা আপনারা দেবেন। ওই সূরার ভিতরে যত আয়াত আছে, যত অক্ষর আছে, এর বিনিময় দশটা করে নেকি আল্লাহ পাক আপনার পিতা মাতার কবরে দিয়ে দেবে। এরপর পাঁচশো, দুইশো, একশো আপনাদের খুশি মতো দেবেন গো। আমার সিস্টেম গুলো আমি আপনাদেরকে জানায়া দিলাম। আপনি কেন আল্লাহর রাস্তায় দান করবেন না? দুইটা শর্ত মানলে তিনটা জিনিস আপনি পাবেন। তার ভিতরে এক নাম্বার হলো ঈমান আনা, আর দুই নাম্বার হলো ভালো কাজ করা। সুবহানাল্লাহ কর। সাহাবায়ে কেরাম কিন্তু দানের প্রতিযোগিতা করত। আল্লাহ নবীজি সাহাবা কেরামদেরকে নিয়ে আবু দারদার বাড়িতে তিনি গেলেন, খুব খেয়াল করবে। কিন্তু তিনি দেখে যে ঘরের ভিতরে একটা বাচ্চা ছেলের কান্নার শব্দ। নবীজি সাহাবীদেরকে বললেন, যাও তো এই কান্নার শব্দ কোন ঘর থেকে আসতেছে দেখে আসো। এইবার তিনি দেখতে পেলেন গো ওই ছেলেটাকে ঘরের মধ্যে খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়েছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আবু দারদা, কেন তুমি ছেলেটাকে বেঁধে রেখেছো বলো? এইবার নবীর সাহাবী আবু দারদা কাঁদতে লাগলো, হুজুর এই যে দেখতেছেন যে খেজুরের গাছটা, এটা ইহুদির খেজুর গাছ, আমার টিনের চাল টপকায়া উঠানের উপরে পড়েছে গো। এইবার নবীজি কখন বললেন যে কি হয়েছে? বলল, ওই দুই একটা পাকা খেজুর যদি উঠানে পড়ে আমি কোনোদিন হাত দিয়ে ধরি নাই, কিন্তু আমার ছেলেটা ছোট, ও যদি ওই খেজুরটা ধরে, ইহুদি এত বড় কৃপণ যে ওকে ঝাপটায়া ধরে হাতের ভিতর থেকে খেজুরটা বের করে নিয়ে চলে যায়। আমার ছেলেটা তখন কাঁদতে থাকে, আমার বড় খারাপ লাগে, এই জন্য আমি ছেলেটাকে ঘরের মধ্যে বেঁধে রেখেছি।